আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় গাইস, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় রহমতে বরকতে আমরা সকলেও ভালো আছি। তো আজকের ভিডিওটি হচ্ছে মাদারীপুর শহর থেকে শরীয়তপুর পর্যন্ত যেতে হলে আমাদের চোখের সামনে কি কি দৃশ্যগুলো আমরা দেখতে পারবো সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো জাওয়াদ, জাভিদ এবং আমি কাউসার বিন সিফাত মাদারীপুর থেকে শরীয়তপুর কলেজ পর্যন্ত যাব। ডানে বামে উপরে নিচে সব কিছুতেই আমরা কিছু না কিছু উপভোগ করব, কারণ দুনিয়াটা, সমস্ত দুনিয়াটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। তো আল্লাহর দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকব ততদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করব। চমৎকার একটি মসজিদ রয়েছে, নির্মাণ হচ্ছে। আমরা আশা করি শরীয়তপুর পুলিশ লাইন জামে মসজিদের মতো এটাও হবে। পার্ক রয়েছে, মাদারীপুর লেগের পার্ক, সেখানে আমরা ঘুরতে আসতে পারি। মাদারীপুর শহর থেকে আমরা গাড়িতে উঠেছি, আমরা এখন শরীয়তপুরের দিকে ছুটছি। চলুন আমাদের সাথে। কত সুন্দর চমৎকার ব্রিজ, আসমান কত সুন্দর, জমিন কত সুন্দর, না জানি প্রভু তুমি কত সুন্দর। নীল আসমান, সবুজ পৃথিবী, কত সুন্দর প্রভুর দেয়া দান। তো সেখান দিয়ে আমরা যাচ্ছি। আমার সাথে রয়েছে জাওয়াদ এবং জাভিদ আর আমি। আমরা এখন আবুল হোসেন কলেজ পার হলাম।
শরীয়তপুর মনোহর মোড় চলে এসেছি। এখান থেকে আমরা সোজা চলে যাচ্ছি শরীয়তপুর শহরের রাস্তায়। এই মুহূর্তে আমরা আছি শরীয়তপুর পুলিশ সুপারের বাসভবনের সামনে দিয়ে যাচ্ছি। এখন আমরা শরীয়তপুরের ভিতরে সবচাইতে সুন্দর মসজিদ মিনার দাঁড়িয়ে রয়েছে, সেখান থেকে আওয়াজের ধ্বনি যখন মানুষের হৃদয় শীতল হয়ে যায়, সেই ঐতিহাসিক জামে মসজিদ শরীয়তপুর পুলিশ লাইন জামে মসজিদ। আমরা চলে এসেছি শরীয়তপুর কলেজ।